বাপরে বাপ, কি অবস্থা! একদিকে বাংলাদেশের মাত্র কিছুটা শেষ হয়েছে, তারপরে শুরু হয়েছে এদিকে ইসরায়েল, গাজা, এদিকে আমেরিকা ইনভলভ। কত কথা, কত মানুষ। এই উসিলায় অনেক অনেক ভিডিও দেখলাম। আজুজ মাজুজ আসবে, দাজ্জাল আসবে, ইমাম মাহাদি আসবে, জিসাস ক্রাইস্টও আসবে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কি বলবো, কি বলবো না, কতটুক বুঝি, কতটুক বুঝি না, কতটুক জ্ঞান, কতটুক পরিধি, কোনো কিছুই বুঝতে পারছি না। শুধু বুঝতে পারছি প্ল্যান তো আল্লাহই করে রেখেছে, তাহলে আমি আর কি প্ল্যান করব? তবে একটা ব্যাপারে আমি খুব খুশি যে বাংলাদেশের মধ্যে একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে জন্ম নিয়েছি, তারপরে ওখানে ৭১কে পেয়েছি, ৭৫-এ একটা বাজে অভিজ্ঞতা হয়েছে, আস্তে আস্তে বড় হয়েছি, ফুলে ফেটে উঠেছি। ঢাকার সদর দক্ষিণে বক্তৃতায় প্রথম হওয়াতে খুব বড় মনে করেছি। দুই একটা আইন আদালত এখানে টেখানে টিভি প্রোগ্রাম করতে যাই, মনে হয়েছে ওরে বাবা, বিশাল কিছু হয়ে গেল। নাগরিক নাট্য সম্প্রদায়, ছায়ানট, এটা সেটা, বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, কত কথা। তারপরে তো গেলাম আলহামদুলিল্লাহ সৌদি আরব, মক্কা মদিনা ঘুরে মার সাথে এখানে ওখানে এটা করে ওইটা এখানে, মানে আলহামদুলিল্লাহ দুনিয়া বাদে ঘুরে টুরে আজকের আমেরিকা। আর আজকে 2025-এ সবচেয়ে বড় যে চিন্তাটা, যে আজুজ মাহমেদ, এই আজুজ মাজুজ, দাজ্জাল, ইমাম মাহাদি, জিসাস ক্রাইস্টকে সরায় রেখে নিজের জন্য নিজেকে ভাবছি, নিজে কতটুকু অবদান করলাম পৃথিবীর জন্য, আমেরিকার জন্য, বাংলাদেশের জন্য, নিজের জন্য, ইসলামের জন্য। Khaja Mortuj from California.